আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি Subscribe করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি রাশেদ। শহরের পুরনো এলাকায় আমার এক বন্ধু রিফাত আমাকে একদিন বলল, শোন, একটা জায়গার কথা তোকে বলি। বহু বছর আগে এক অটো গ্যারেজ ছিল, এখন একেবারে ফাঁকা পড়ে আছে। শোনা যায় রাতে ওইখানে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়। আমি প্রথমে হাসলাম, গ্যারেজে আবার ভূত আসবে কেন? কিন্তু রিফাতের চোখে ভয় ছিল। সে বলল, তুই গেলে বুঝবি, অনেকে গিয়ে আর ফেরেনি। আমার ভেতরে কৌতূহল জেগে উঠল। আমি ক্যামেরা, টর্চ লাইট নিয়ে এক রাতে রওনা হলাম। গ্যারেজটা শহরের বাইরে, একদম ধ্বংসপ্রায় এলাকা। চারপাশে অন্ধকার, শুধু ঝিঁঝি পোকার ডাক। গ্যারেজের ভেতরে ঢুকেই প্রথম যা বুঝলাম, বাতাস অস্বাভাবিক ঠান্ডা, মরিচা ধরা লোহার গন্ধ, সাথে পচা তেলের গন্ধ। গ্যারেজের এক কোণে একটা ভাঙা গাড়ি পড়ে আছে, যার কাঁচ ভাঙা আর সিটগুলো ছেঁড়া। আমি টর্চ ফেলতেই দেখলাম গাড়ির ভেতরে কারোর ছায়া বসে আছে। কিন্তু আমি যখন কাছে গেলাম তখন সিট খালি। আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। হঠাৎ করেই কানে এলো ধাতব শব্দ, যেন কেউ লোহার রড টেনে মাটির সাথে ঘষছে। ভয় পেলেও কৌতূহল আমাকে আটকাল না। ধীরে ধীরে শব্দের দিকে গেলাম। গ্যারেজের পেছনে একটা পুরনো ওয়ার্কশপ রুম ছিল। ভেতরে ঢুকতেই চোখ কেঁপে উঠল। দেওয়ালে শুকনো রক্তের দাগ, আর সেখানে বড় বড় হাতের ছাপ। আমি ফোন বের করে ছবি তুলতে গেলাম। হঠাৎ শুনলাম, তেল চাই, তেল দাও। কারো গলা যেন কানের খুব কাছ থেকে ফিসফিস করছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। পরদিন লোকটি বললেন, এই গ্যারেজটা একসময় নুরুল নামের এক মিস্ত্রির ছিল। সে গাড়ি মেরামত করত, কিন্তু এক রাতে ডাকাতরা এসে তাকে নির্মমভাবে মেরে ফেলে। তার শরীরকে গাড়ির তেলের ড্রামের ভেতরে লুকিয়ে রাখে। সেদিন থেকে নাকি তার আত্মা শান্তি পায়নি। লোকটা বলল, যেই ওই গ্যারেজে ঢোকে, নুরুল তার কাছে তেল চায়, যদি দিতে না পারে তার রক্তই হয় তেল। এই গল্প শুনে আমার ভেতরটা শিউরে উঠল। কিন্তু আমি সত্যি জানার জন্য আবার গেলাম। দ্বিতীয় রাতে গ্যারেজে ঢুকতেই দেখলাম ভাঙা গাড়িটার দরজা নিজে থেকেই খুলছে, ভেতরে আলো জ্বলছে, অথচ ওই গাড়িতে ব্যাটারি নেই। আমি ক্যামেরা চালু করলাম। হঠাৎ করেই ক্যামেরার স্ক্রিনে দেখলাম সাদা পোশাকে এক লোক গাড়ির পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু খালি চোখে তাকালে কিছুই দেখা যায় না। গলা শুকিয়ে এলো। সেই সময় আমার কানে আবার শোনা গেল, তেল দে, নইলে রক্ত দেবি।
আমি টর্চটা ফেলে দিয়ে দৌড়াতে শুরু করলাম। দরজার কাছে পৌঁছতেই দেখি গ্যারেজের গেট বন্ধ হয়ে গেছে, যেন কেউ ভেতর থেকে আটকে দিয়েছে। হঠাৎ আমার পেছনে গরম বাতাসের ঝাপটা লাগল। ঘুরে তাকাতেই দেখলাম মরিচা ধরা অটো লিফটটা নিজে নিজে নড়ে উঠছে, আর সেই লিফটের নিচে দাঁড়িয়ে আছে ছায়ার মতো এক মানবাকৃতি। আমি মরিয়া হয়ে দরজায় লাথি মারতে লাগলাম, গলা ফাটিয়ে চিৎকার করলাম, কিন্তু বাইরে কেউ নেই। হঠাৎ মনে হল কারো ঠান্ডা হাত আমার ঘাড়ের পিছনে পড়ল। আমার শরীর কেঁপে উঠল। কানে আবার সেই ভয়ঙ্কর গলা, তোর রক্তে চলবে আমার ইঞ্জিন। আমি শেষ শক্তি দিয়ে দরজা ভেঙে বের হলাম। ঠিক তখনই পেছন থেকে ভাঙা গাড়ির কাঁচ ভেঙে বিস্ফোরণের মতো আওয়াজ হলো। আমি আর পিছনে তাকাইনি। পরদিন আমি শহরে ফিরে গিয়ে সব বললাম, কিন্তু আশ্চর্যের বিষয়, আমার তোলা ছবি বা ভিডিওগুলো সব মুছে গেছে। শুধু একটিই ছবি বেঁচে ছিল। সেখানে দেখা যায় ভাঙা গাড়ির ভেতরে এক ফাঁকা সিট আর জানালার কাঁচে প্রতিফলিত এক বিকৃত মুখ। আজও ওই গ্যারেজ ফাঁকা পড়ে আছে। লোকজন বলে, রাতে দূর থেকে গেলে ভেতর থেকে গাড়ি স্টার্ট দেওয়ার শব্দ পাওয়া যায়, কিন্তু ভেতরে ঢুকলে গাড়ি নেই। কেউ কেউ বলে গ্যারেজটা এখন অভিশপ্ত, নুরুলের আত্মা এখনও তেল খুঁজে বেড়ায়, আর কেউ যদি সেখানে ঢোকে হয়তো তার রক্ত দিয়েই চলে সেই অভিশপ্ত ইঞ্জিন। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।